আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
রাজন ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া এই যে অনেক ষাঁড় গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাইয়া, আজকে দশটা কালেকশন আছে।
আচ্ছা, দশটা কালেকশন আছে, সবগুলোই তো কি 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 জাতের, ফ্রিজিয়ান নাকি?
হ্যাঁ, সবগুলাই ফ্রিজিয়ান জাতের।
আর দর্শক ভাই তো এখানে আপনার খামারে আসবে, সরাসরি সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে ভাই।
অবশ্যই ভাইয়া।
আচ্ছা, বর্তমানে গরুর বাজারটা কেমন যাচ্ছে ভাই?
বর্তমানে গরুর বাজারটা এখন হালকা একটু কম, ধরেন পিস প্রতি পাঁচ ছয় হাজার কম আগের বাজার থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগের চেয়ে মোটামুটি পাঁচ হাজার ছয় হাজার টাকা কম।
হ্যাঁ, ধরেন এই যে আপনি দেখাই এসব গরু ধরেন একশো পঁচানব্বই করে বেচেছি, এখন ধরেন এই গরুটার চা দাম পঁচাশি, দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা, তো আচ্ছা কিন্তু আচ্ছা তো এরপরেও সুযোগ থাকবে।
হ্যাঁ
আচ্ছা, তার মানে আগের তুলনায় মোটামুটি বাজারটা কম।
হ্যাঁ, পাঁচ ছয় হাজার করে এক এক পিসের প্রতি কম ভাইয়া।
আচ্ছা, তো রাজন ভাই, আমার দর্শকদের উদ্দেশ্যে তো আপনি আজকে নতুন আমার চ্যানেলে।
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, তো এ এতদিন তো হাটে ব্যবসা করছেন, অনেকদিন যাবত আপনাকে হাটেও দেখি, অরণখোলা পশু হাটেও আপনি থাকেন, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু থাকে আপনাদের।
অবশ্যই করছি। জি হ্যাঁ ভাইয়া।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ঠিকানাটা একটু দিয়ে দিবেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া নওদাপাড়া দোতলা মসজিদ সংলগ্ন আমার বাসা।
আচ্ছা, সে এটা মোটামুটি মানে ধরে হচ্ছে দাশুড়িয়া নওদাপাড়া।
হ্যাঁ
আচ্ছা, তো চলুন যে দশটা গরু সংগ্রহ করেছেন আমরা দেখাই দিই দর্শকদের।
হ্যাঁ ভাইয়া দেখেন।
রাজন ভাই, সিরিয়ালের এক নম্বরে কালোর মধ্যে চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি, কি জাতের গরু ভাই?
হ্যাঁ জি, এটা অস্ট্রেলিয়ার গরু ভাইয়া।
অস্ট্রেলিয়ান গরু।
হ্যাঁ,
বয়সটা কেমন হবে ভাই?
এ বয়সটা এগারো প্লাস, এগারো মাস।
এগারো মাস প্লাস।
জি,
পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা ভাই।
মাজাটা দেখান দর্শক ভাই, মাজা পাশা মাথাটা দেখান, গিরেগুলা দেখান।
দর্শক দর্শক দেখতে পারবেন পায়ের গিরাগুলো মাশাআল্লাহ চমৎকার রয়েছে। আর যদি আমরা মাথাটা একটু লক্ষ্য করাই আপনাদের,
অরিজিনাল সার মাথা ভাইয়া।
অরিজিনাল ষাঁড় মাথার গরু।
আর দর্শক ভাইদেরকে হ্যাঁ অবশ্যই লুজ দেখেন, এই যে গরুর চামড়াটা দেখেন একদম রসুনের চোষার মতো, একদম পাতলা, দেখছেন?
চামড়া কি লুজ হবে? মাশাআল্লাহ অনেক লুজ রয়েছে, অনেক পাতলা। দর্শক দেখবেন খুবই চমৎকার রয়েছে, কোয়ালিটিফুল।
এই গরুগুলা অনেক বড় হবে ভাইয়া।
এগোটা যদি সিঙ্গেলে কোনো দর্শক ভাই নিতে চায় কেমন দাম রাখবেন আমার দর্শক ভাইদের কাছে?
এই গরুটার দাম ভাইয়া চা দাম পঁচাশি।
চাওয়া দাম পঁচাশি,
জি, দাম দর করার সুযোগ আছে।
এরপরেও দরদাম করার সুযোগ থাকবে।
জি অবশ্যই।
আচ্ছা, চলুন আমরা পরবর্তীতে দুই নাম্বার গরুটা দেখা। ভাইয়া সিরিয়ালের দুই নাম্বারে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা ভাইয়া?
এটা অস্ট্রেলিয়ার খরচ ভাইয়া, এটা অস্ট্রেলিয়ার।
এটা অস্ট্রেলিয়ান ক্রস আছে।
হ্যাঁ,
আচ্ছা, হয়তো অস্ট্রেলিয়ার ফ্রিজিয়ানের ক্রস, দর্শক দেখতে পাচ্ছেন।
মাথাটা দেখান দর্শক ভাইদেরকে, মাথাটা দেখান,
মাজাটা কিন্তু বেশ চমৎকার রয়েছে, মাথাটা লক্ষ্য করবেন। আর বয়সটা এটার কেমন ভাইয়া?
পাগুলো দেখান। এটা চোদ্দ মাস প্লাস আছে ভাইয়া, এটার একটু বয়স
এটার একটু বয়স বেশি। আচ্ছা, তো পায়ের গিরাগুলো তো চমৎকার। এটা তো খামার উপযোগী গরু।
তো এই সিরিয়ালের পঁচিশ সাল কুরবানি উপযোগী গরু।
পঁচিশ সালের কোরবানি। জি,
আচ্ছা, সিরিয়ালের দুই নাম্বারটা কেমন দাম রাখা যায় ভাই?
এটা চাচ্ছি ভাইয়া পঁচাশি, দাম দর করার সুযোগ আছে দর্শক ভাইদের জন্য।
আচ্ছা
ধরেন দশটা যদি লটে নেয়,
জি,
ধরেন আশি হাজার টাকা পিস,
দশটা লটে নিলে আশি হাজার পিস,
বাংলাদেশের যে প্রান্তে যাবে গাড়ি ভাড়া ফ্রি।
আর গাড়ি ভাড়া ফ্রি।
অবশ্যই,
মানে দশটা গরু একসঙ্গে নিলে মাত্র আশি হাজার টাকা করে পিস, তারপরে আবার সঙ্গে গাড়ি ভাড়া ফ্রি, এটা সারা বাংলাদেশ।
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি। হ্যাঁ, আপনার চ্যানেলে আমি নতুন, দর্শক ভাইদের জন্য এটা।
মাশাল্লাহ। জি, অফার।
হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর একটা অফার দিলেন ভাই। তো রাজন ভাই, সিরিয়ালের তিন নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা এত মোটা সোটা,
ভাই, এটা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান।
এই যে এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, মানে এরপরে থেকে মনে হয় সবগুলো হলস্টাইন ফ্রিজিয়ান, আর ক্রসের মধ্যেই দুইটা ছিল।
জি, সবগুলাই হলস্টাইন ফ্রিজিয়ান, দুইটা আছে। জি,
আচ্ছা, এই বাচ্চাটার বয়সটা কেমন ভাই?
এটার বয়স এগারো মাস প্লাস ভাইয়া।
এগারো মাস।
হ্যাঁ, দেখেন এটা দর্শক ভাইদের চামগুলা দেখান।
এত লুজ ভাই চামড়া,
হ্যাঁ দেখেন, এক হাত করে বলবে ভাই, যেখানে টান দেবে, দেখছেন
মাশাল্লাহ মাশাল্লাহ।
মাজার শেপটা দেখান দর্শক ভাইদের।
দর্শক মাজার শেপটা,
আর দর্শক ভাইদেরকে একটা জিনিস দেখান, ধরেন অনেক তো অ্যাড দেন, হচ্ছে এক দুই হাত করে উঁচা জায়গায় গরু বাঁধে, আমার গরুগুলা কোন জায়গায় রাখছি দেখেন।
জি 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 জি। দর্শক লক্ষ্য করবেন আপনারা, এই যে রাস্তাটা যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কতটা নিচু জায়গায়।
হ্যাঁ,
আর এই যে ভাইয়াও কিন্তু দেখবেন দাঁড়ায় আছে এবং গরুগুলোও কিন্তু দাঁড়ায় আছে, কারণ
ধরেন উঁচা জায়গায় যদি রাখতাম খালি এক দেড় হাত উঁচা হইতো, আরো দেখতে সুন্দর লাগতো গরুগুলা।
জি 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 জি
এগুলা ফলো করতে বলবেন, ঠিক আছে?
আচ্ছা
এক তো অনেক জায়গায় দেন ভাইয়া, অনেক দর্শকই অনেকই দেখে।
জি জি জি। তো এই গরুটার দামটা কেমন রাখা যায় এই সিঙ্গেল নিলে? লটে তো দাম বলেই দিলেন আর কি,
এটার দাম এটার দাম নিলে ছিয়াত্তর হাজার ভাইয়া।
ছিয়াত্তর হাজার।
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা, সুযোগ থাকবে।
জি,
আর লটের দামটা ওই আশি হাজারই থাকবে। আচ্ছা, তো এই যে পরবর্তীতে আরো একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি ভাই আমরা, আর কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাইয়া।
Holstein Friesian. আহ এটার বয়সটা কেমন ভাই?
এটার বয়স দশ এগারো মাস, ওই আরামই প্লাস।
দশ মাস এগারো মাস প্লাস মাইনাস।
হ্যাঁ দেখেন, এটা দর্শক ভাইদের বিসি গুলা দেখেন, কুটি কুটি একদম বিসি।
পায়ের গিরাগুলো তো মোটা মোটা রয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর।
আর বাচ্চার চাম চোষা গুলা দেখান, মাথার শেপটা দেখান, মাথাটা দেখান, দেখছেন?
দর্শক লক্ষ্য করবেন, খুবই চমৎকার কোয়ালিটি ফুল কিন্তু ষাঁড় বাচ্চা।
হাট চ্যালেঞ্জ ভাইয়া, এমন দামে কেউ দিতে পারবে না।
ভাইয়া না না না, দামটা আসলেই সীমিত একদম।
আর এরম কালেকশন ভাইয়া কেউ করতেও পারবে না একসাথে এতগুলা গরু।
জি জি জি। তো এটার তাহলে কেমন কি দাম রাখা যায় ভাই সিঙ্গেলে?
এটা চাওয়া দাম ভাইয়া পঁচাত্তর।
পঁচাত্তর।
হ্যাঁ
মাশাআল্লাহ। তবে সিঙ্গেল নিলে এখানেও কথা বলার সামান্য সুযোগ থাকবে।
হ্যাঁ, অবশ্যই সব গরুরই কথা বলার সুযোগ আছে ভাইয়া।
পরবর্তীতে রাজন ভাই সিরিয়ালের পাঁচ নাম্বারে চমৎকার কোয়ালিটির আরো একটা ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি।
হুম, হ্যাঁ, এটাও ফ্রিজিয়ান গরু ভাইয়া।
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি,
বয়সটা
এটা নয় মাস।
আচ্ছা নয় মাস দশ মাসের মধ্যেই হবে, যেহেতু আপনাদের সংগ্রহ করা জিনিস
হ্যাঁ, অ্যাকুরেট তো ভাইয়া, হ্যাঁ বলতে পারবো না।
অ্যাকুরেটটা আপনারা বলতে পারবেন। আচ্ছা, তো যে চমৎকার কোয়ালিটি ফুল এই গরুটাও দর্শক লক্ষ্য করবেন কিন্তু আপনারা, খুবই কোয়ালিটি ফুল এবং হলিস্টিয়ান ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যগুলো, নাভিটা হালকা হবে।
বাচ্চাটা দেখান দর্শক ভাইদেরকে। চার ইঞ্চি নাভি আছে, কালো পাকড়া, পাগুলা দেখেন। এগুলা ভাবে এই যে হলস্টাইন ফ্রিজিয়ানের নেজ একটু ছোট হয় ভাইয়া, কানগুলা ছোট হয় দেখেন।
জি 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 জি। তো এটার সিঙ্গেলি দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটা দাম চাচ্ছে আশি হাজার ভাইয়া, দাম দর করার সুযোগ আছে।
আশি হাজার। দরদাম করার সুযোগ পাচ্ছি। আচ্ছা, তো ভাই সিরিয়ালের ছয় নম্বরে আরো একটা চমৎকার একটা ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি,
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এর
গর্দানটা দেখেন, মাজাটা দেখান, চাম সুজাগুন দেখান,
দর্শক আসলে আসলে এই গরুগুলো আসলে দেখানোর মতো তেমন কিছুই নেই,
অনেক বড় হবে ভাইয়া।
বিগ বডির গরু এবং একদম নিচু জায়গাতে কিন্তু বাঁধা, মানে অনেক রাস্তা থেকে অনেক ডাউন।
মাথাটা দেখান, জায়গাটা দেখান।
বয়সটা এটার কেমন ভাই?
এটা ভাইয়া বারো মাস প্লাস হবে।
বারো মাস প্লাস হবে। এরপরেও আপনার নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব, ওই নাম্বারে যদি আপনাকে কল দেয় আপনি ভিডিও কলে দেখাই দিন।
হ্যাঁ অবশ্যই দেখাবো ভাইয়া।
আচ্ছা, তো এই গরুটার কেমন দাম রাখা যায় ভাই সিঙ্গেলে?
এটা চাচ্ছে পঁচাশি ভাইয়া।
পঁচাশি হাজার।
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে।
দর দাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ
পরবর্তীতে খুবই চমৎকার কোয়ালিটির আরো একটা গরু দেখতে পাচ্ছি, শিংটা পর্যন্ত সাদা ভাই।
হ্যাঁ ভাইয়া, এটা ধরেন রানী শঙ্খ ভাইয়া বলে।
আহ, কি জাতের গরু এটা? আচ্ছা, ওই যে সৌন্দর্যের কারণে আবার মানে রানী বলে অনেক সময়, কিন্তু আসলে তো এটা ষাঁড় গরু, তারপরেও সৌন্দর্যের জন্য রানী বলে।
হ্যাঁ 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 অবশ্যই। হ্যাঁ,
মাশাআল্লাহ দর্শক, এগুলো কিন্তু
এটা বকনা হলে ভাইয়া এখনই দাম ধরেন একশো পার। দেখেন বাচ্চাটা দেখেন।
জি বক হ্যাঁ বকনা গরু হলে আসলেই কিন্তু এর দামটা অনেক বেশি হবে, আর কারণ বকনা গরু তো সৌন্দর্যের উপরে দামটা হয়, আর এমন ধরনের বকনা হলে দুধটা এমনি বেশি হবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, একদম খামার উপযোগী গরু। বয়সটা কেমন ভাই?
এটার বয়স ভাইয়া বারো মাস প্লাস হবে। এটাও ধরেন দুইটার বয়সই একটু বেশি।
আচ্ছা আচ্ছা, তো কেমন কি দাম রাখা যায় ভাই?
এটার দাম চাচ্ছি ভাইয়া আশি হাজার, দাম দর করার সুযোগ।
আশি হাজার। এখানে দরদাম করে দর্শক নিতে পারবেন। আচ্ছা, পরবর্তীতে যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
মাথাটা দেখান দর্শককে, মাথাটা দেখান, পাগুলা দেখান, নাভিটা দেখান।
মাথাটা তো খুব চমৎকার ভাই, পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন আপনারা, চমৎকার সুন্দর রয়েছে, দেখার মতো আছে। তো বয়সটা তো এভারেজে এটারও মনে হচ্ছে এগারো বারো মাস।
হ্যাঁ ভাইয়া, সবগুলা গরুরই এগারো বারো মাস, ওই দুইটা গরুরই একটু বয়স বেশি।
দরকার হয় দর্শক সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই ভাইয়া।
আচ্ছা, তো এটার সিঙ্গেলি দামটা কেমন রাখবেন?
এটার দাম চাওয়া ছিয়াত্তর ভাইয়া, দাম দর করার সুযোগ আছে
ছিয়াত্তর হাজার। দরদাম করার সুযোগ আছে। আসলে একটা জিনিস দেখলাম, অনেক জায়গায় ভিডিও করি আপনার দামটা তুলনামূলক কম,
ভাইয়া। হাট চ্যালেঞ্জ, সে দামে কেউ দিতে পারবে না।
হাটেও এমন দামে দিতে পারবে না।
না ভাইয়া,
আচ্ছা, এই যে পরবর্তীতে যে গরুটা দেখতে পাচ্ছি ভাইয়া, এই গরুটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাইয়া, এটা একটু করস আছে ভাইয়া।
হলস্টাইন ফ্রিজিয়ান, একটু ক্রস আছে, ওটা আমি আপনাকে বলতে চাচ্ছি, কারণ গরুটার হালকা চুটটাও দেখা যাচ্ছে হালকা।
হ্যাঁ হালকা ছুট আছে, লাভে একটু বেশি নাবানো, ঠিক আছে।
জি, এটাকে ওই যে অনেকে বাটি ক্রস বলে থাকে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়া কিন্তু আসলে বলে দিল, তারপরে
পায়ের গিরিগুলা দেখান, দেখেন এই দেখেন চামচুচাটা দেখেন, দেখছেন দর্শক চামচুচাটা দেখান।
কত লুজ
বাচ্চা ভাইয়া, এগুলা বাচ্চা, ঠিক আছে।
মাশাআল্লাহ। পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন, মাজার শেপটা লক্ষ্য করবেন, খুবই চমৎকার রয়েছে, কোয়ালিটিফুল একটা ষাঁড় গরু।
মাজা শেপটা দেখান। হ্যাঁ
তো এটার কেমন কি দাম রাখা যায়?
এটার দাম চা দাম ভাইয়া ছিয়াত্তর।
ছিয়াত্তর, সুযোগ আছে।
হ্যাঁ দাম দর করার সুযোগ আছে। জি ভাইয়া,
সর্বশেষ চমৎকার কোয়ালিটির চমৎকার কালার প্রিন্টের একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল ভাইয়া, হান্ড্রেড বাচ্চা।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। ভাই গর্দান টর্দান তো অনেক মোটা,
হ্যাঁ এটা হান্ড্রেড বাচ্চা ভাইয়া।
আর মাজাও অনেক ভারী মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন বাচ্চাটার ই এটা দেখান দর্শককে, বাচ্চা একটা ভাইয়া, অরিজিনাল ষাঁড় মাথা ভাইয়া।
অরিজিনাল ষাঁড় গরু দর্শক, মাথাটা দেখতে পাচ্ছি, ষাঁড় মাথা কাকে বলে। তো এটার বয়সটা কেমন হবে ভাই?
এটার বয়স প্রায় এগারো মাস প্লাস ভাইয়া।
এগারো মাস প্লাস। দামটা কেমন রাখা যায়?
এটার দাম চাওয়া দাম পঁচাশি ভাইয়া।
চাওয়া দামটা পঁচাশি, দরদাম করে দর্শক নিতে পারবে।
জি দাম দর করার সুযোগ আছে। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আর রাজন ভাইয়ের তো এই কয়েকটাই কালেকশন, মানে আরো শুনলাম যে কাকা নাকি আবার বাইরে গেছে।
হ্যাঁ দশটা করো ভাইয়া। হ্যাঁ আবার আনতে গেছে ভাইয়া।
আচ্ছা, তো এই তার মানে তো মোটামুটি আপনার এমনিতে তো প্রত্যেক হাটে আপনার গরু দেখি আপনার মানে ডোগাতে, তো এভারেজে তো আমার জানা মতে আমি যতদিন যাবত ভিডিও করি সর্বনিম্ন আপনাদের তো মনে হয় পনেরোটা করে গরু তো তোলা হয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাইয়া, পনেরোটা গরু ধরেন অলরেডি পাঁচটা কিনেছে বাড়ি বাসায়, এখন আপনাকে ভিডিও দেখালাম দশটা, খালি কালকে হাটে থাকবে ধরেন পনেরো ষোলোটা গরু থাকবে।
আছে, হ্যাঁ দশটা। আচ্ছা আচ্ছা, তো এর মধ্যে আর যেহেতু আপনার এই ভিডিওটা আজকে আমরা দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরবো, দিয়ে দিব, আপনার নাম্বারটাও দিয়ে দিব। যদি এর মধ্যে হয়ে যায় আপনাকে হয়তো যদি সে চায় সরজমিনে আসবে চলে আসতে পারে, আবার যদি চায় যে বায়না স্বরূপ কিছু টাকা আপনাকে বায়না দিয়ে রাখবে,
হ্যাঁ অবশ্যই আসবে ভাইয়া। যে নিজেদের গাড়ি আছে ভাইয়া, যে প্রান্তেই হোক গাড়ির ভাড়া যাতায়াত খরচ যা লাগে ফ্রি আপনার দর্শকের।
হ্যাঁ ফ্রি, মানে এই দশটা একবারে লটে নিলে মাশাআল্লাহ। দর্শক আপনারা যদি কেউ নতুন খামার করতে চান তারা কিন্তু এই পরিকল্পনাটা নিতে পারেন আর কি, খুবই চমৎকার কোয়ালিটির কিন্তু গরু পাবেন কিছু। তো ভাই আপনার নাম্বারটা কি এখন স্মরণে আছে, মুখস্থ আছে?
হ্যাঁ অবশ্যই,
তাহলে আপনার নাম্বারটা একটু দিয়ে দেন দর্শকদের উদ্দেশ্যে।
zero one three zero two four nine five seven one six.
One six, তো এই নাম্বারে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে ভাইয়া,
আচ্ছা, ওই নাম্বারে যোগাযোগ করলে হবে আর কি, পাবে আপনাকে চব্বিশ ঘন্টাতে সবসময়।
অবশ্যই পাবে ভাইয়া। জি সব সময় খোলা থাকে।
আচ্ছা ভাইয়া, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।